আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে কিছু কথা শেয়ার করি সবার সাথে এবং সবাই আমার পাশে থাকবেন। আপনাদেরকে ভালো কিছু দেখা এবং শোনার সুযোগ আমি করে দেব। বাংলাদেশের যে প্রান্তেই যাই না কেন আপনাদেরকে দেখাবো, এবং শুধু বাংলাদেশ নয়, যদি বিদেশেও যাই সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন অবস্থান করতেছি ঢাকার মধ্যে। এই জায়গার নাম হচ্ছে খিলক্ষেত বিশ্ব রোড। এয়ারপোর্টে গেছিলাম, তো এয়ারপোর্ট থেকে আসতেছি এখন বিশ্ব রোড। গন্তব্য হচ্ছে মিরপুর কালশিতে যাব। তো আমার এই ভিডিওগুলো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন আশা করি। আমি তেমন মানে কথা বলতে পারি না ফোনের মধ্যে, কেমন জানি একটু শরম লাগে, এই জন্যে আস্তে আস্তে শিখতেছি। আপনারাও একটু আমাকে উদ্দীপিত করবেন, তাহলে আমি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো ইনশাআল্লাহ। তো ঢাকা শহরে মাত্র আছি আর কয়েকদিন, বেশি দিন থাকা যাওয়ার মতো না। এলাকায় চলে যাব, এলাকায় যাই দোকানপাট করব, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। পরের চাকরি কেউ করে। বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বলেছেন নিজে উদ্যোক্তা হও। এই জন্যে চাকরি, পরের চাকরি বাদ দিয়ে নিজে উদ্যোক্তা হতে চাচ্ছি। জানি না কতদূর আগাতে পারবো, আল্লাহ তাআলা যেন উদ্যোক্তাতে কোনো কিছু করায়, এটাই আশা করি। আপনারাও দোয়া করবেন, সাপোর্ট দিবেন, এটাও আশা করি আপনাদের কাছ থেকে। পরে চাকরি করলাম অনেক দিন ধরে, বিনিময়ে কিছুই পাইলাম না। এই জন্য নিজেই কিছু করার চেষ্টা করব এলাকায় যাই ইনশাল্লাহ। যা করব আপনাদেরকে সাথে নিয়েই করব ইনশাল্লাহ। সব সময় দেখাবো এবং কথা বলবো আপনাদের মাঝে, যেটা ভালো মনে হয় সেটা একটু বলবেন আপনারাও। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও বেশি বড় ভিডিও করা যাবে না, করলে আবার আপনাদেরও দেখতে ইচ্ছা করবে না, অনেক বড় ভিডিও হয়ে গেলে। এই জন্য ছোট ছোটই ভিডিও দিই সবসময় বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।